সবাই ইউরোপের অপেক্ষায় থাকে, আমাদের কখন ইউরোপের ভিডিও আসবে, সবাই আশায় থাকে। আমরা অনেকদিন ধরে ইউরোপের কোনো ভিডিও দিচ্ছি না, বা কেন দিচ্ছি না অনেকে এটা জানতে চান, বা কি কারণে আমরা ইউরোপে কোনো ভিডিও আমাদের আসতেছে না এটা অনেকে জানতে চাচ্ছেন। আমাদের কাজ এখন চলমান আছে মঙ্গোলিয়া। সবাই খালি বলে আপনারা এখন খালি শুধু মঙ্গোলিয়ারই আপডেট দিচ্ছেন। আমরা মঙ্গোলিয়া নিয়ে কাজ করতেছি, চলমান আছে এবং রানিং আরো কয়েকটা নতুন দেশের কাজ আমরা আমাদের নামছে অলরেডি, সেগুলো সাকসেসফুল ওঠানোর জন্যই আমরা সেটা নিয়ে ট্রাই করতেছি। ম্যান পাওয়ার আলোচনা চলতেছে, রাশিয়ার অ্যাম্বাসেডর যে আছে বাংলাদেশে তার সাথে আলোচনা চলতেছে। আমরা নতুন যে কয়েকটা দেশের কাজ নিয়ে চলমান আছে আমাদের, মানে রানিং। যদি সাকসেস হই ইনশাল্লাহ, সাকসেস হইলে আপনাদের সামনে হাজির হবো ওইগুলা নিয়ে। আর এইগুলো নিয়ে যদি সাকসেস না হয় আপনাদের সামনে হাজির হব না ওটা নিয়ে আর। তাই ইউরোপের আপডেট অনেক কারণেই দিতে পারি না বা অনেক কারণে দিই না। প্রচুর রিসার্চ করতেছিলাম ইউরোপটা নিয়ে, যে বর্তমানের ভবিষ্যৎ, বর্তমান বিগত দিনের হিসাব মিলাচ্ছিলাম, ইউরোপের শ্রম বাজার কোন পথে এগিয়ে যাচ্ছে এটা দেখার জন্যই অপেক্ষায় ছিলাম। যেসব জিনিস আমরা পেয়েছি ওইগুলাই নিয়েই আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। তা যারা ইউরোপের বিভিন্ন সংবাদ, দুঃসংবাদ, সুসংবাদ আমাদের থেকে জানতে চান, সঠিক ইনফরমেশনটা জানার জন্য অনেকেই আগ্রহ নিয়ে থাকেন। তা আজকে আমরা কয়েকটা দেশের ইনফরমেশন দিব, প্লাস আমরা কি করতেছি সেটারও ইনফরমেশন দিব। আমাদের সাথে থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আসেন মলদোভার কাজের আপডেট সবাই চান। মলদোভা আমরা একটা কাজ করছি অলরেডি। আমাদের 11 জনের ফার্স্টে ভিসা আসছে, সেটা আমরা এম্বাসির ডেট পাই না, লাস্ট ফিনিশিং এম্বাসির ডেট পেয়েছি। এগুলো ভিসার স্টিকারের জন্য পাঠানো হয়েছে আরো বহুত দিন আগে, এখনো পর্যন্ত ডেলিভারি হই নাই। এক নাম্বার। দুই নাম্বার, নতুন যে আমরা কাজগুলো ওই দেশের ইমিগ্রেশনে জমা করিয়েছি, ওই কাজগুলা এখনো পর্যন্ত আমরা ইমিগ্রেশন ছাড়া আপডেট পাওয়া যায় না, যার জন্য আমাদের অপেক্ষার পালা অপেক্ষা করতে হয়েছে। এখন আমরা একটা আপডেট পাইতে যাচ্ছি ইনশাল্লাহ। অনেকের অ্যাপ্রুভাল আসছে, অনেকের আবার এই পেন্ডিং এ আছে। এই লিস্ট আমরা দ্রুতই পেয়ে যাব। পেয়ে যাওয়ার পরে আমরা ফাইনালি বাকি সিদ্ধান্ত নিব যে কি করব মলদোভা। তবে ইনশাল্লাহ মলদোভার কাজ আমরা আর করব না, মলদোভা ফাইল নিচ্ছিও না। যারা মলদোভা যেতে ইচ্ছুক আছেন ফাইল না দেয়া বেটার হবে, কারণ মলদোভার কোম্পানিগুলো কথা বলে একরকম, কাজ হয় আর এক রকম। খুবই সাবধান থাকেন, কারণ মলদোভার কাজ যেমন ওঠার কথা ছিল তেমন উঠতেছে না। আমরা ফার্স্ট কাজ যেমন উঠাইছিলাম, সেকেন্ড কাজে আমরা ওইভাবে উঠাতে পারি নাই, কারণ হঠাৎ করে যে কোনো দেশের একটা নিয়ম কানুন হুট করে সিদ্ধান্ত চেঞ্জ হয়, যার জন্য আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই, আপনারাও আমাদেরকে খারাপ মনে করতে থাকেন যার জন্য। অতএব অন্তত এতটুকু বলতে পারি, ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র আমরা দিই না, এতটুকু বিশ্বাস আমাদের উপরে মানুষের আছে, যার জন্য আমাদের অফিস চলে আলহামদুলিল্লাহ। তা মলদোভার যে বিষয়গুলা, মলদোভা বিষয়ে এখন কোম্পানি, ভালো কোম্পানি পাওয়া যাচ্ছে না। ভালো কোম্পানি পাইলে তারা স্কিল ওয়ার্কার চাই, নন স্কিল নিতে চায় না। তা আমাদের অধিকাংশ ফাইল ছিল নন স্কিল, যার জন্য খুব কষ্ট করে ঢুকাইছি দুটো কোম্পানিতে। বাট এখন কি হবে, কারা অ্যাপ্রুভাল পাবে কারা অ্যাপ্রুভাল পাবে না, এটা আসলে তখনই জানা যাবে। আর 10-15 দিনের ভিতরে আমরা আপডেট পাচ্ছি। 2 নম্বর হলো, মলদোভা এখন কোথাও জমা দিলে ভালো কিছু হবে না, আদৌ ভালো কিছু হবে না, অতএব জমা দিয়েন না। আমরা নিজেদের কাজের প্রেক্ষিতে আপনাদেরকে বলে দিচ্ছি, এবং আপনারা কেউ বলতে পারবেন না আমরা 2-3 মাসের ভিতরে মলদোভা কোনো জমা নিচ্ছি, কেউ বলতে পারবেন না। নাম্বার 1। নাম্বার 2, বসনিয়ার কাজ আমরা দীর্ঘদিন বসনিয়ার কাজ করি না। প্রায় প্রথম মানে 25 সালের ফার্স্টে আমরা কিছু কাজ নিয়েছিলাম ট্রাই করার জন্য, এটা আপনাদের কারোর থেকে নিই না, আমাদের নিজেদের পরিচিতর ভিতরে নিয়েছিলাম। বসনিয়ার যে সমস্যা দেখা দিচ্ছে বা বসনিয়ার যে সমস্যা হয়েছে সেটা হলো বসনিয়ার ফার্স্ট অফ অল নাম্বার, যেটা নন স্কিল হবে না, বসনিয়া নন স্কিল নিবে না, নিবে না। যারা যেখানে জমা দিচ্ছেন ধরা খাবেন, 100% ফেক ডকুমেন্টস দিবে, আমি আপনাদেরকে বলতেছি। কারণ নন স্কিল বসনিয়া নিতে চাচ্ছে না। আমরা নিজেরা ভুক্তভোগী, আমরা নিজেরা সরাসরি কথা বলতেছি, সরাসরি কাজ করতেছি। অনেকে জানেন আমরা সরাসরি কাজ করি, বা আমাদের অনেকগুলো প্রুফও দেখছেন যে আমরা কোন কাজ সাথে কথা বলতেছি, কিভাবে করতেছি, সবই দেখেন। তা যারা জানেন, দীর্ঘদিন আমাদের সাথে লেগে আছেন, তারাও জানেন যে আমরা বসনিয়া কেন বন্ধ করে দিলাম। আমরা বসনিয়া কাজ তখনই করতেছি যাদের এসএসসি পাশের সার্টিফিকেট অনলাইন থাকা লাগবে। ভাই ভালো করে বোঝেন, এসএসসি পাশের সার্টিফিকেট অনলাইন থাকা লাগবে, নাম্বার 1 বসনিয়ার ক্ষেত্রে। নাম্বার 2, আপনার যে কাজে দক্ষ আছেন ওই কাজে অ্যাপ্লাই করতে হবে। আপনার ইনভাইটেশন লেটার আসলে বা পারমিট আসলে এটার পরে ঢাকা বনানী কনসুলেটের অফিসে যেয়ে নিজের সশরীরে উপস্থিত হয়ে ইন্টারভিউ দিতে হবে। এটা হলো নাম্বার 2। ইন্টারভিউ দেওয়ার পরে যদি কনসুলেট অ্যাকসেপ্ট করে, দেন আপনার ভিসা হয়ে আসবে দিল্লি থেকে। যদি কোনো কারণে যদি ইন্টারভিউ না দিলে আপনার দিল্লিতে যাইতে হবে, নিজে সশরীরে যে পাসপোর্ট জমা দিতে হবে এম্বাসিতে। ভিসা রিজেক্ট খাইতেও পারেন, ভিসা হইতেও পারে।
ইউরোপের যে বর্তমান বাজার, শ্রম বাজার খুবই ভয়ানক অবস্থা চলতেছে, চলমান আছে, খুবই ভয়ানক চলমান ইউরোপের বাজার, খুবই খারাপ অবস্থা। সবাই সাবধানে কাজ করেন। আর একই ব্যক্তি বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা করতেছে, আজকে আমার এখানে, কালকে অমুক অমুকের অমুক অফিসে, তো পরের দিন অমুক অফিসে, এইভাবে আপনাদের অফিস চলতেছে। এগুলো করেন না ভাই, লাইগে থাকেন এক জায়গায়, এই দেশে না হোক আর এক দেশে চেষ্টা করেন, এটা আপনার জন্য ভালো হবে। আজকে আমার কাছে দিছেন টাকা পাইছেন বুঝে, আর এক অফিসে দিবেন টাকা বুঝে পাবেন কিনা আদৌ সম্ভব জানা নাই, আসলে আদৌ জানা নাই। হ্যালো নাম্বার 2, যেটা আপনারে বসনিয়ার ক্ষেত্রে বললাম, এটা হলো বিষয়। বসনিয়া যারা ফাইল জমা করবেন বুঝে শুনে করেন, এই বাজারে ফাইল জমা করেন না বসনিয়ার ক্ষেত্রেও। আর করলেও বসনিয়ার ক্ষেত্রে আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম, বুঝে শুনে কাজ করেন। মলদোভার আপডেট দিছি, বুঝে শুনে কাজ করেন। আমরা যেটা বলি, আমরা কোনো হাইড করে ব্যবসা করি না ভাই। আপনি আমার ফাইল লাগবে না, আপনার ফাইল, কিন্তু আমরা হাইড করে ব্যবসা করব না, মার্কেটে 2 নম্বরই করব না। যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড, মন চাইলে জমা দিবেন, না ফোন চাইলে না জমা দিবেন। কিন্তু কেউ আজ পর্যন্ত যদি প্রমাণ করতে পারেন এই অফিস কারোর টাকা মেরে খাইছে, কারোর সাথে বাটপারি করেছে, ফেক পারমিট দিছে, ফেক ডকুমেন্ট দিছে, তাহলে নগদ 10 লক্ষ টাকা পুরস্কার দেবো, ওপেন চ্যালেঞ্জ করলাম। আমাদের সাথে যারা কাজ করেন বুঝে শুনে করবেন। আমাদের সময় একটু বেশি লাগতে পারে, আমাদের সময় বেশি লাগবে, আমাদের কাছে ফাইল জমা দিলে সময় বেশি লাগবে, এটা মাথায় রেখে ফাইল জমা যদি কেউ করেন তাহলে করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমরা যে কোন দেশে কাজ করতেছি সেটা জেনে বুঝে যদি স্কিল ওয়ার্কার হন তাহলে জমা করবেন, না হলে না। আমরা নন স্কিল নিয়ে কাজ করা আস্তে আস্তে টোটালি ক্লোজ করে দিচ্ছি, বহুত টাকা লস করছি নন স্কিল নিয়ে, আর করতে চাই না। তো যারা মলদোভা, বসনিয়া যেতে চাচ্ছেন বুঝে শুনে জমা দেন, অতএব আমি আপনাদেরকে পরামর্শ দেবো জমা দিয়েন না, কোথাও না, আমার কাছেও না, অন্য কারো কাছেও না। নাম্বার 3, এবার আসেন সার্বিয়া। সার্বিয়ার ভিসা নাম্বার 3 যে দেশ সার্বিয়া, সার্বিয়াতে মোটামুটি কাজ উঠতেছে, মোটামুটি কন্ট্রাকচুয়াল ভিসা হচ্ছে, অনেকে ঢুকতেছে, অনেকে কাজ নিয়ে যাচ্ছেন, অনেকে অনেক ধরনের ভাবে ঢুকতেছেন সার্বিয়াতে। সার্বিয়ার ভিসা হচ্ছে অন্য দেশের তুলনায় সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো আছে 25 সালেও, সেটা কন্ট্রাক্ট বেজে হোক আর নর্মাল প্রসেসে হোক, যেভাবেই হোক। তা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন তারা আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। আমাদের যেসব কোম্পানিতে কাজ চলমান আছে বা আমরা যেসব দেশে সার্বিয়াতে যেসব কোম্পানির সাথে কাজ করতেছি সেসব কোম্পানিতে আমাদের 2 বছরের কন্ট্রাকচুয়াল। সার্বিয়াতে সবাই করে 1 বছরের কন্ট্রাকচুয়াল, আমরা করি 2 বছরের কন্ট্রাকচুয়াল। আমাদের কাছে সার্বিয়া যেসব কাজ আছে ভালো করে শোনেন, বোঝেন, যদি মন চায় জমা দিয়ে, না মন চাইলে না। আমরা জোর করে আপনাদের কাছে পাসপোর্ট চাচ্ছি না।
আমাদের কাছে যেটা সার্বিয়ার কাজ আছে, সুশি শেফ 14 জন, 950 প্লাস ইউরো বেতন। সুশি শেফ 950 প্লাস বেতন। তারপরে ফাউন্ডারি ওয়ার্কার 12 জন, 700 ইউরো। বিল্ডিং কার্পেন্টার 10 জন, 700 ইউরো। স্টিল ফিক্সার 15 জন, 700 ইউরো। পেইন্টার 10 জন, পেইন্টার 10 জন, আপনার 700 ইউরো স্যালারি। জিপসাম বোর্ডের জব 15 জন, 750 ইউরো। জেনারেল ওয়ার্কার বা লেবার 150 জন, 500 ইউরো। আবার আসেন সুবিধাসমূহ কি কি। কোম্পানির পক্ষ থেকে খাবার প্রতিদিন এক বেলা বা নিয়োগদাতা শর্ত অনুযায়ী যেটা থাকে। টিআরসি পাবেন 2 বছরের। সার্বিয়ায় চমক হলো আমরা দিচ্ছি টিআরসি 2 বছরের। এবার আসেন থাকার জায়গা থেকে কর্মস্থল পর্যন্ত পরিবহন সুবিধা কোম্পানি দিবে। ইউনিফর্ম, সেফটি যা যা লাগবে সব কোম্পানি বহন করবে। সপ্তাহে 6 দিন কাজ হবে, 8 ঘন্টা, প্রতিদিন 8 ঘন্টা থাকবে, ওভারটাইম থাকবে, ওভারটাইম সুযোগ সহ। বয়স লাগবে 20 থেকে 45। ইংরেজিতে দৈনন্দিন কাজ চালানোর মতো দক্ষতা থাকতে হবে। আবেদনকারীদের জন্য বাধ্যতামূলক 3 মিনিটের ওয়ার্ক ভিডিও প্লাস 2 মিনিটের সেলফ ইন্ট্রোডাকশন ভিডিও। এই করার জিনিস যাদের আছে তারা সার্বিয়ার জন্য আমাদের কাছে জমা করতে পারেন। এটা হলো সার্বিয়ার যে কাজের কথা বললাম, এই কাজগুলোই লোক লাগবে আমাদের। আর সার্বিয়াতে দ্বিতীয় নম্বর যে কাজের জন্য লোক লাগবে সেটা হলো কন্ট্রাকচুয়াল ভিসা। ভাই সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিসা হবে, কোনো কাজ দিতে পারবো না। এটা হলো কাজ দিব, এটা একটা সিস্টেম প্রসেস। আর একটা প্রসেস হলো আমরা কোনো কাজ দিব না, শুধু ওই দেশে যাবেন। কারণ এটা করতেছি কেন, যে বিগত দিনে দেখছি এইসব লোক পলায় চলে যায়, লাস্টে দ্বিতীয় স্লটে যে লোকগুলো থাকে সেই লোকগুলোর বিপদে পড়ে যেতে হয়, মানে এজেন্সি ভুক্তভোগী হয়। এই জন্য আমরা কোনো কাজ দিচ্ছি না। আর এই যে লোকগুলো কাজ দিচ্ছি এগুলোর সাথে চুক্তি হবে, মানে বিলান চেক রেখে দিব, চুক্তি করব যে ওইখানে যাওয়ার পরে পলাবে না, এগুলো গ্যারান্টেড থাকবে। সবকিছু থাকার পরে আমরা এগুলো ফাইল জমা নিব। এটা হলো সার্বিয়ার ক্ষেত্রে। যারা সার্বিয়া যেতে ইচ্ছুক আছেন তারা এখন আমাদের কাছে ফাইল জমা করতে পারেন দুই সিস্টেমে, যারা যেভাবে করেন। আশা করি ভিসা 100% হবে ইনশাল্লাহ। সার্বিয়াতে সব কন্ট্রাকচুয়াল ভিসা, ভিসা 100% হবে। ইউজার আইডি, পাসওয়ার্ড সবই দেওয়া হবে, ঠিক আছে। যারা সার্বিয়াতে যেতে ইচ্ছুক আছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ইনশাল্লাহ ভিসা হবে, ভালো ভিসা হবে।
এবার আসেন ইউক্রেন। ইউক্রেনের ভিসা রেশিও কম, কিন্তু ভিসা উঠতেছে। আমরা কিছু ফাইল অলরেডি সাবমিট করছি, এগুলো যদি ভালো 100% কাজ ওঠে তাহলে আমরা নতুন করে ফাইল নিব, আপাতত ইউক্রেনেও নিব না। তাহলে আমরা বসনিয়া, ইউক্রেন, মলদোভা আমরা ফাইল জমা নিচ্ছি না। যদি বসনিয়া কারো দক্ষ থাকে বা এক বছরের যদি চিন্তা ভাবনা থাকে যে এক বছর রাখবেন আমাদের কাছে ফাইল, তাহলে কাজ করে চেষ্টা করব বিভিন্ন কোম্পানিতে দিয়ে দিয়ে। যদি কোম্পানি কোনোটা অ্যাকসেপ্ট করেই বসে তাহলে দেন কাজ ফাইনাল, তাছাড়া আমরা কোনো ফাইল নিব না এই দেশগুলাতে। আর সার্বিয়াতে জমা দিতে পারেন, আমাদের আগামী সপ্তাহে সাবমিশন আছে। আমরা যে ভ্যাকেন্সিগুলো ঘোষণা দিলাম এই সপ্তাহ চলমান থাকবে আগস্টের 9 তারিখ থেকে 7 দিনের ভিতরে, মানে ধরেন 15 তারিখ পর্যন্ত আমরা ফাইল জমা নিব সার্বিয়ার, 15 তারিখের পরে সাবমিশন করে দিব। তা যারা সার্বিয়ার এই লাস্ট, এই বছরের 25 সালের লাস্ট জমা এবং লাস্ট ইউরোপের কাজ আমাদের, এটা যেটা আমরা করতে যাচ্ছি সার্বিয়ার জন্য, এইটা হলো আমাদের ইউরোপের লাস্ট কাজ এই বছরের জন্য। আমরা নতুন কিছু দেশ নামাচ্ছি, এই দেশগুলোর কাজ করবো ইনশাল্লাহ, করতেছি এবং করব। আমাদের কাজ চলমান আছে যেসব দেশের, সৌদি, দুবাই, কাতার, মঙ্গোলিয়া, এগুলো হলো এশিয়ার ভিতরে যে দেশগুলো আমরা কাজ চলমান আছে আমাদের। তবে সৌদির কাজ আমরা খুবই কম করি, একেবারে আমাদের কনফার্ম সবকিছু না হলে আমরা সেই সৌদির কাজ করি না। আমরা আগে চিন্তা করি আপনাদের কথা, আপনারা ভালো থাকবেন কিনা, আপনাদের ভালো রাখবে কিনা কোম্পানি, এটা চিন্তা করে আমরা কাজ করি। তা আমরা কাতারের ড্যাবিং, দুবাইয়ের কাজ করি, সৌদির কাজ করি, মঙ্গোলিয়াতে এভরিথিং অনেকগুলো কাজ করতেছি, চলমান আছে আর চলতে থাকবে। এবার আসেন পাপুয়া নিউগিনি, ফিজি, পালাও, এই তিনটা দেশে আমরা কাজ চলমান করতেছি। অস্ট্রেলিয়ার যে দ্বীপরাষ্ট্রগুলা, এটা হলো অস্ট্রেলিয়ার পাশের দেশগুলোর কাজ যেটা চলমান আছে। এরপর আসেন সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়ার আমাদের সার্কুলার যেটা আছে আগামী সপ্তাহে শেষ হয়ে যাবে এবং যাদের বাজেট 10 লাখের উপরে তারাই যোগাযোগ করেন। এখন বর্তমানে আপনাদের যারা নন সেনজেন হোক বা ইউরোপের যে দেশে যেতে চান, 10 লাখের উপরে বাজেট লাগবে, এক কথায় শেষ। যাদের 10 লাখের উপরে বাজেট আছে তারাই ইউরোপের জন্য নক দিবেন, সার্বিয়া হোক বা নর্থ মেসিডোনিয়া হোক, তাছাড়া নক দিয়েন না। আমরা এই দুটো দেশেই কাজ করতেছি ইউরোপের। আবখাজিয়া চলমান আছে, সাকসেস হইলে ইনশাল্লাহ সামনে কাজ করব। এবং রাশিয়া আমাদের সুইং অপারেটর নিয়ে কাজ করতেছি শুধুমাত্র। রাশিয়া নতুন আর একটা ডিল ফাইনাল হচ্ছে, যদি এটা ফাইনাল হয় তাহলে কনস্ট্রাকশন সাইডে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তা যারা আমাদের এই 6-7টা দেশের কাজ চলমান আছে, যে দেশে যেতে চান নিজেরাই ভিডিওটা সম্পূর্ণ দেখে কোন দেশে যাইতে চান ফাইনাল সিদ্ধান্ত নেবেন, ওই দেশ নিয়ে আমাদেরকে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই ভিডিওর নিচেই ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে কমিউনিকেশন রেখে কোন দেশের জন্য ভালো হবে আপনি পরামর্শ নিয়ে সেই দেশের জন্য আমাদের কাছে জমা করতে পারেন, বা যে কোনো এজেন্সিতে আপনি জমা করতে পারেন যদি সেই এজেন্সি কাজ করে ভালো। যে আমাদের যদি বিশ্বাস থাকে, ট্রাস্ট থাকে যে আমরা অন্তত গ্যারান্টিতে বলতে পারি বা বুকে হাত দিয়ে বলতে পারি, যে ওপেন চ্যালেঞ্জিং করে বলতে পারি যে আমাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।